নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত।
হ্যাঁ, বলুন,
আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব বাচ্চাদের একটা হেলদি রেসিপি। দেখো বাচ্চারা কিন্তু অনেক সময় রুটি খেতে চায় না, এবার রুটিটাকে কি করে চাউমিন করে আমি এটা করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
সবই আছে। ফোন নাম্বার বলুন, আমার
তাহলে দেখো এখানে অল্প ফুলকপি নিয়েছি, আর এখানে নিয়েছি গাজর দুটো আর বিনস।
আচ্ছা,
এবার সবার প্রথমে আমি ময়দা না আটা দিয়ে করব। আটাটাই বেশি ভালো হবে, রুটিটা সবসময় আমরা আটা দিয়ে করে থাকি আর হেলদি একদম আটা।
হ্যাঁ
এবার দেখো অল্প জল দিয়ে, আমি নুনও কিন্তু দিলাম না, তোমরা চাইলে একটু নুন দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ, আর স্কুলে আছে তো?
এবার একটা ডো করে নিলাম।
হ্যাঁ, ও এখন না, ও এখন ইউনিভার্সিটিতে পড়ে, বাইরে আছে, দিল্লিতে পড়ে। ও বড় মেয়ে দিল্লিতে আছে।
এবার এটা ঢেকে রেখে দেব, ততক্ষণে আমি সবজিগুলোকে কেটে নেব।
হ্যাঁ, এখানে আর কেউ আছে নাকি যেখানে? হুম হুম, হয়ে গেছে।
ভীষণ সুন্দর একটা রেসিপি, আর একদম তেল কম দিয়ে আমি এটা করব। এটা সবাই খেতে পারবে, বড়রাও খেতে পারবে আবার ছোটরাও খেতে পারবে।
না, চাকরি না, অসুবিধা বাইরেই যাচ্ছে। হুম, সব তো দেখতে পাচ্ছি কি হচ্ছে। হুম, একদম একদম।
এবার আমি অল্প অল্প কেটে সবগুলো আমি তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
সব কাটতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এক টুকরো আমি কেটে দেখাচ্ছি, একটু লম্বা করে কেটে নেব।
হ্যাঁ হ্যাঁ, ও আমার মনে আছে, আপনার কথা মনে আছে, কোনো অসুবিধা নেই, মনে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেখা আছে আপনার ফোন নাম্বার আমার ফাইলে লেখা আছে। হ্যাঁ, এটাই আছে, এটাই আছে, এটাই আছে, এটা চেঞ্জ করেননি তো? এটাই এক এটাই আছে। হুম, ওই তো 60841, এটাই আছে।
এবার ফুলকপিটাও ছোট ছোট করে কেটে নিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এবার বিনসটা একটু লম্বা লম্বা করে এইভাবে কেটে নেব।
এবার সবগুলো সবজি কেটে আমি ধুয়ে নিয়ে আবার আসছি। দেখো সবজিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এবার পেঁয়াজটাকে কেটে নেব। পেঁয়াজটাকে একটু ডুমো ডুমো করে কেটে নিলাম। এবার ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কা কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা রুটি বেলে নেব। এবার দেখো পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এবার রুটিটা তাওয়ার মধ্যে দিয়ে একটু সেঁকে নেব। এই রেসিপি তোমরা যদি না করে থাকো একবার হলেও করে দেখবে, আর বাচ্চারাও দেখবে খুবই খুশি হবে। একদম হেলদি রেসিপি, একদম খুবই কম তেলে রান্নাটা। এবার দেখো রুটিটা সেঁকে নিচ্ছি। এবার সাদা তেলে সবজিগুলোকে ভেজে নেব। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার অল্প নুন দিয়েছি, নুন দিয়ে এবার ঢাকা দিয়ে এটা ভেজে নেব। এবার দেখো এই চপার বোর্ডটাকে আমি ভালো করে মুছে নিলাম। এবার রুটিটাকে রোল করে নিয়ে কেটে নেব। এইভাবে কাটলে পুরো তাড়াতাড়ি হয়ে যাবে আর লম্বা লম্বা হবে।
দেখো কতটা লম্বা হয়েছে। দেখো এইভাবে আমি সবগুলো রুটি কেটে নেব। আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার দেখো সবজিও ভাজা হয়ে গেছে। দেখো ওই তেলই কিন্তু আর তেল দিইনি একদম। এবার রুটিগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। দেখো একদম শুকনো, যতটা তেল অ্যাভয়েড করা যায়। দেখো তেল আমি একদম শুকনো অল্প দিয়েই করলাম হেলদি রাখার জন্য। দেখো এবার একটু আমি এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি অল্প তেলে, এটা ভেজে নেব। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আর এখানে দিলাম টমেটো কেচাপ, সয়া সস আর চিলি সস। এবার ডিম দিয়ে দিলাম। এবার মিশিয়ে নিতে হবে ভালো করে। এবার সসটা আমি একটু কমিয়ে দিয়েছি, তোমরা চাইলে আর একটু সসটা বাড়িয়ে দিতে পারো। তা দারুণ টেস্টি হয়েছিল, তোমরা কিন্তু একবার হলেও করে দেখতে পারো। এবার কিন্তু একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। দেখো একটুকু তেল নেই হাতে। এবার একটা থালায় সার্ভ করে দিচ্ছি। তোমাদের কাছে কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানিও।
দেখো একদমই কিন্তু তেল নেই, আমি আবারও তোমাদের দেখিয়ে দিলাম। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।